কুষ্টিয়া জেলার বিখ্যাত, আমরা যেটা জানি লালন শাহের মাজার। এইখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, যেটা সাধারণত গাঁজা বলেন, গান বাজনা, এসব কিছুর আসর হয়। এখন অনেকের মনে প্রশ্ন, কোনো ব্যক্তি যদি লালনকে অনুসরণ করে তাহলে কি সে মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে? এর সংক্ষিপ্ত উত্তর আমরা কোরআনের একটি আয়াতের মাধ্যমে পেয়ে যাই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্মকে গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিন, তার ধর্ম দিন কখনো গ্রহণ করা হবে না। যেহেতু লালন কোনো ইসলাম ধর্মের অনুসারী ছিল না, আল্লাহ তাআলাকে মানেনি, আল্লাহর রসুলকে মানেনি, কোরআনকে মানেনি, এর থেকে আমরা বুঝতে পারি নিঃসন্দেহে তার যে ধর্মটা রয়েছে, দিনটা রয়েছে, মানব ধর্ম, এটা মূলত ভ্রান্ত ছাড়া কিছুই না, কুফরি মতবাদ ছাড়া কিছুই না, শিরক ছাড়া কিছুই না। এজন্য তার মতবাদকে বা তার ধর্মকে যদি কেউ অনুসরণ করে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে এবং তার ঈমান থাকবে না।